আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ বোর্ড চ্যালেঞ্জ নিয়ে কথা বলবো। কিভাবে খাতা দেখা হয়, আমার নাম্বার বাড়বে কিনা, সঠিকটা বলবো, মিথ্যা আশ্বাস দিয়ে লাভ নাই। অনেকেই দেখো যে মিথ্যা আশ্বাস দেয় যে বোর্ড চ্যালেঞ্জে অনেক নাম্বার বাড়ে, অনেক নাম্বার গ্রেস দিয়ে দেয়। এটা কিন্তু আসলে হয় না। বোর্ড চ্যালেঞ্জ খাতার সঠিকটা কি দেখো, প্রতি বছর তিন লাখ বা চার লাখ শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জ আবেদন করে। আমরা এবার লক্ষ্য করেছি ছয় লাখ শিক্ষার্থী ফেল করেছে। এখন ছয় লাখ শিক্ষার্থী তো বোর্ড চ্যালেঞ্জ আবেদন করবেই, এবং কিছু কিছু শিক্ষার্থী দেখা যাবে যে আবেদন করবে না, আর যারা পাশ করেছে তারাও কিন্তু বোর্ড চ্যালেঞ্জে আবেদন করবে। কারণ হচ্ছে তাদের রেজাল্টটা পরিবর্তন হওয়ার জন্য আবেদন করবে। দেখো, এদিক তুলনায় বলা যায় ছয় লাখ বা সাত লাখ শিক্ষার্থী তোমাদের এবারে বোর্ড চ্যালেঞ্জে আবেদন করবে। এই যে সাত লাখ শিক্ষার্থী, তাদের সবারই কি রেজাল্ট পরিবর্তন হবে? খাতায় নাম্বার বাড়বে না অধিকাংশ শিক্ষার্থী, বা বেশিরভাগ শিক্ষার্থীর কিন্তু খাতায় নাম্বার বাড়বে না। খাতা কিন্তু ঠিকই মানে বোর্ড কর্তৃপক্ষের যে কর্মকর্তা আছে তারা কিন্তু দেখবে, দেখার পরে খাতা কিন্তু নাম্বার বাড়িয়ে দিবে না। সেখানে বলবে না বা ভাববে না যে আমরা এখানে গ্রেস মার্ক আরো এক বা দুই নাম্বার বাড়িয়ে এই শিক্ষার্থীকে পাশ করিয়ে দিই, এটা কিন্তু কখনোই তারা চিন্তা করবে না। দ্বিতীয়ত, পেজ মিসিং নাম্বার বাড়বে। অর্থাৎ পেজ মিসিং বলতে এখানে এক্সট্রা লুজ নিছো বা তোমার যে খাতাটা আছে একটা পৃষ্ঠা গ্যাপ রাখছো, পরবর্তীতে ওইটা কিন্তু শিক্ষা বোর্ড অবশ্যই দেখবে যে মাঝখানে পৃষ্ঠা ফাঁকা আছে নাকি, পরবর্তীতে লেখা আছে নাকি। যদি লেখা থাকে সেক্ষেত্রে তোমাদের ওই নাম্বারটা কিন্তু দেওয়া হয় নাই, পুনরায় ওই নাম্বার দিয়ে তোমার কিন্তু নাম্বার বাড়িয়ে দেবে। এবং অনেক শিক্ষার্থী দেখা যাবে পাশ করবে, অনেক শিক্ষার্থী দেখা যাবে এ প্লাস করবে। আর তৃতীয়ত, যোগ বিয়োগ ভুল থাকলে নাম্বার দিবে। অর্থাৎ অনেক ক্ষেত্রে ক্যালকুলেটারে তাদের যোগ বিয়োগে ভুল হয়, সেক্ষেত্রে কিন্তু নাম্বার দিবে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে নাম্বার মিসিং হয়ে যায়। মিসিং বলতে কি, সেখানে দেখা যায় যে শূন্য পাঁচ দিচ্ছে, অথচ সেই শিক্ষার্থীটা পাইছে পঞ্চাশ। এরকম কিন্তু অ্যাভেলেবেল শিক্ষার্থীর ক্ষেত্রে হয়, সেক্ষেত্রে কিন্তু তাদের রেজাল্টটা পরিবর্তন হয়, অনেকেই ফেল থেকে পাশ করে। তো চার নম্বরে এমসিকিউ পুনরায় দেখবে। অর্থাৎ এমসিকিউ অনেক শিক্ষার্থী কিন্তু এমসিকিউ ফেল করেছে, অনেকের সাতটা হয়েছে, অনেকের আটটা হয়েছে, অনেকের নয়টা হয়েছে। এটা কিন্তু বোর্ড কর্তৃপক্ষের অনেকটাই ভুল ছিল। এবারে কিন্তু তোমাদের গ্রেস মার্ক দেয় নাই। অর্থাৎ ছয় লাখ শিক্ষার্থী কিন্তু কোনো বছরই ফেল করে না, এবারে ফেল করেছে। কারণ হচ্ছে এখানে আটষট্টি পার্সেন্ট শিক্ষার্থী পাশ করেছে, অর্থাৎ তিরাশি পার্সেন্ট শিক্ষার্থী গত বছর পাশ করেছিল, সেই তুলনায় এবারে পনেরো পার্সেন্ট শিক্ষার্থী কম পাশ করেছে। অর্থাৎ তাহলে দেখো আটষট্টি, অর্থাৎ ছয় লাখ শিক্ষার্থী ফেল করেছে উনিশ লাখ শিক্ষার্থীর মধ্যে। তাহলে একবার চিন্তা করতে পারছো যে কত শিক্ষার্থী ফেল করেছে, তারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করবে। এখন এই এমসিকিউ যে পুনরায় দেখবে, এখানে ভালোভাবেই দেখবে যে কোনটা হয়েছে কোনটা হয় নাই, এবং সে অনুযায়ী কিন্তু অনেক শিক্ষার্থীর মার্ক পাবে। মার্ক পেয়ে তারা কিন্তু দেখা যাবে যে নাম্বার বাড়বে। আর অনেকেই ভাবতেছো যে এক দুই তিন নাম্বার বাড়িয়ে দিবে কিনা, এটা কি আদৌ করে না? এটা কখনোই করবে না। যেহেতু তোমাদের গ্রেস মার্ক একও দেয় নাই, অনেকে অনেকেই দেখা যায় উনআশি পাইছে, তাদের চিন্তা ভাবনা করলেও করতে পারে যে আমরা এই শিক্ষার্থীকে যদি এক নাম্বার বা দুই নাম্বার বা তিন নাম্বার বাড়িয়ে দেই, সেক্ষেত্রে এটা তো এ প্লাস করতেছে। আবার অনেক শিক্ষার্থী আছে যে বত্রিশ পাইছে, এক নাম্বার বাড়াইলে তেত্রিশ হয়, সেক্ষেত্রে তেত্রিশ দিতে পারে। তবে দুই নাম্বার তিন নাম্বার তারা বাড়ানোর সম্ভাবনা নাই। হয়তো বা উনআশি বা উনসত্তর পাইছে সত্তর করা লাগে, উনআশি পাইছে আশি করা লাগে, বত্রিশ পাইছে তেত্রিশ করা লাগে। সেক্ষেত্রে অবশ্যই বোর্ড কর্তৃপক্ষ এটা চিন্তা ভাবনা করবে। চিন্তা ভাবনা করবে না যে এমন না, খাতা খুব নিখুঁত ভাবে দেখা হবে। অর্থাৎ তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো, এটা কিন্তু লাখো শিক্ষার্থী করেছে এবং করবে। সতেরো তারিখ পর্যন্ত যেহেতু সময় আছে, দেখা যায় যে বোর্ড কর্তৃপক্ষ তারা কিন্তু এখান থেকে অনেকটি টাকা হাতিয়ে নিতেছে। সেক্ষেত্রে বোর্ড কর্তৃপক্ষের যে কর্মকর্তা আছে তারা কিন্তু এই খাতাটা পুনরায় দেখবে, যার কারণে কিন্তু তোমাদের কাছ থেকে খাতাটা বা টাকাটা নিতেছে, সেই অনুযায়ী খাতাটা দেখবে। দেখা যাক আসলে সামনে কি হয়। তোমাদের রেজাল্ট পরিবর্তন হলে অবশ্যই জানাবা। তোমাদের রেজাল্ট সাধারণত এক মাস সময় লাগবে, এক মাসের মধ্যেই তারা পাবলিশ করবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।